বন্ধুরা, আমি এখন ছোলা শাকের ঘন্টটা রান্না শুরু করছি। তেল দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো ফোড়নে, দিয়ে শাকটা ঢেলে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দেওয়া হয়েছে। এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেওয়া হবে। লবণ দেওয়া হলো, একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। শাক ভাজা এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন চালের গুঁড়ো গুলে দিয়ে দেওয়া হবে। চালের গুঁড়ো গুলে দিয়ে দিচ্ছি। সুন্দর ঘন্ট হয়ে যাবে, খেতে খুবই সুস্বাদু হবে এই ঘন্টটা। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এখন নামিয়ে নেওয়া হবে। গুঁড়োটা একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেওয়া হবে। এখনই নামিয়ে নেওয়া হচ্ছে। এটা নামিয়ে নেওয়া হচ্ছে। পুরো নিরামিষ রান্না, খেতে খুবই ভালো লাগবে। একটা এইভাবে মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে।